Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। তো ভিডিও শুরুতেই আমি আর আমার ননদিনী হাজির। তো ননদিনী হচ্ছে, বুনু হচ্ছে সেলফি তুলছে, মানে ফটো তুলছে, আর আমি একটু ক্যামেরা করছিলাম। তো এই চিকটা পরে আমাকে কেমন লাগছে, শাড়িটার সাথে কেমন মানিয়েছে অবশ্যই বলো। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখো, পুজো ঘুরে তারপর হচ্ছে একটু গরম গরম লাগেনি, পুজো ঘুরে একটু টায়ার্ড লাগছিলো, সেই কারণেই ভাবলাম রাস্তার মোড়েই একটা দোকান পেয়ে গেছে আইসক্রিমের, ভীষণই ভালো। তো আমি যেটা খুঁজছিলাম সেটা হয়তো পাচ্ছিলাম না, পাশের দোকানে গেলাম, দেখো অনেক কিছুই আছে। তো বুনু হচ্ছে কি বলে কর্নেটো না চকোবার খেয়েছে, আর আমি যেটা খুঁজছিলাম কুলফি আইসক্রিম, তো সেটা পেয়ে গেছি। তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। রনু খাচ্ছে, তো রনুর একটা ফোন এসছে বলে উঠে গেছে। আর সবাই আইসক্রিমের দোকানে বন্ধুরা এত ভিড়, এত ভিড়, কি বলবো। আইসক্রিম খেয়ে যে আইসক্রিমের বাটিগুলো হয় না, পুরো রাস্তায় পড়ে পড়েছিল, মানে কি বলবো। এই যে মাও খাচ্ছে, বুনু বসে আছে, ও দেখছিল ওর কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে ও সেটাই নেবে, খাবে। তবে আমারটা আমি পাচ্ছিলাম না বলে আমি বললাম যে তোমরা খাও, আমি পাশের দোকানে গিয়ে দেখছি আমি যেটা খুঁজছি সেই আইসক্রিমটা পাই কি না। তো এই যে বুনু নিচ্ছিল, আমি ওকে বারণ করলাম যে আমারটা নিতে হবে না, আমি হচ্ছে পাশের দোকানে গিয়ে দেখছি। রনর একটা ফোন এসেছিলো, তো রনর হচ্ছে আমাদের পাড়াতে যে পুজো হয়েছে সেখানে হচ্ছে ওর ওখান থেকে ফোন এসেছিলো, হয়তো যেতে বলছিলো। তো বাজে হচ্ছে ঘড়িতে তখন 10:30। তো বাড়ি যেতে যেতে 11টার মতো হয়ে যাবে, 10:30 কি 9:30 হবে এরকম, ঠিক মনে নেই। বুনু খাচ্ছে, আমি খাচ্ছি। তো আইসক্রিমটা আমার ভীষণই টেস্টি, আমার তো এই কুলফি আইসক্রিম ভীষণ ভালো লাগে। তো তার মধ্যেও এটা রাজস্থানি মনে হচ্ছে কুলফি আইসক্রিম, খুব ভালো, খুব ভালো বন্ধুরা, তোমরা খেয়ে দেখো, টেস্ট করে। যারা যারা খেয়েছো কমেন্ট করে জানিও, যারা খাওনি প্লিজ টেস্ট করো, আশা করছি খুব ভালো লাগবে। তো মাও খেলো, খাওয়ার পর পান খেলো। ওই যে ভিডিও সরি খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। রণ পান খাচ্ছে, উনি একটু ক্যামেরা করে দিল। তো চলে এসেছি ওখান থেকে, চলে এসেছি টোটো করে, তারপর চলে এসেছি আমাদের পাড়াতে। তো এখানেই আমরা অঞ্জলি দিয়েছিলাম, তখন তো দিনের বেলা ছিল। তো সন্ধ্যারতি হচ্ছে, সন্ধ্যা মানে আরতি হচ্ছে। তো অনেক ছোট ছোট বাচ্চা সবাই প্রতিযোগিতা দিচ্ছে, খুব ভালো লাগছে দেখতে সবাই। তো এখানে এসে দেখি তখন বাজে হচ্ছে 11টা। আজকে ব্লগটা ভীষণই ভালো লাগলো, কারণ সবার সাথে কাটাতে পারলাম, ভীষণ ভীষণ খুব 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 ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ঠাকুরটা তো ভীষণই সুন্দর হয়েছে। তবে এখানে শঙ্খধ্বনি, উলুধ্বনি অনেক কিছুই হবে, অনেকটা রাত্র হবে বলে আমরা আর ওয়েট করিনি, আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো বসে আছি, তো ভাবলাম একটু ক্যামেরা করি। তো আরও আরও ডান্স প্রতিযোগিতা হচ্ছে, কেউ সন্ধ্যারতি দিচ্ছে, কেউ যেমন খুশি সাজা দিচ্ছে, অনেক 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 প্রতিযোগিতা হচ্ছে, অনেক সবাই এসছে দেখো। তো আমি সবাইকে তো সেরকমভাবে চিনি না, আমি এখানে নতুন, তো কিছু কিছু মানুষকে চিনি। তো কথা বলছিলাম। তারপর হচ্ছে এখানে খিচুড়ি প্রসাদ দিয়েছে, সেটা শেয়ার করিনি, আমার তো খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে। তারপর হচ্ছে আরও তার মধ্যে প্রসাদ, তো বুনুর আমি একটু টুক করে খেয়ে এসেছি, মা খায়নি, মা ততটা ভালোবাসে না খিচুড়ি। তো রনু আবার এখানে এসে ওর কয়েকটা বন্ধু ফোন করেছে, তো আবার সেখানে গেছে, দেখছি আবার ও নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু বসে আছি, জায়গা পেয়েছি, এসে একটু দাঁড়িয়েছিলাম, হচ্ছে চেয়ার ছিল না সেই কারণেই। তারপর একটু জায়গা পেয়েছি, বসেছি, মা দাঁড়িয়ে আছে। তো কারণ পেছন দিকে বসেছি তো বসে বসে না হচ্ছে কি বলো তো দেখা যাচ্ছিলো না। আবার মা একটু দাঁড়িয়েছে, আমি আবার বসেই পড়লাম, ভাল লাগছিলো না, বাড়ি আসবো। তো প্রচণ্ড টায়ার্ড, মানে বাড়ি আসার পথে সবারই টায়ার্ড টায়ার্ড লাগে, এই হচ্ছে কথা। তো দেখো অনেক লোকজন হয়েছে, আরও একটা হচ্ছে পুচকি ডান্স দিচ্ছে, মানে ডান্স প্রতিযোগিতা দিচ্ছে, ভীষণই ভীষণই সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর হয়েছিল নাচটা। বাট হচ্ছে তোমাদের সাথে মিউজিক বা হচ্ছে গানটা শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে সেই কারণেই, এই ভয়েই। তো একটু ছোট ছোট করে করেছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর একটা প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করে দিও, ভিডিওটা লাইক করে দেখো। আর তোমরা কেন ভিডিও দেখছো না গো, আমাকে কি ভুলে গেছো? তো চলে এসেছি হচ্ছে বাড়ি। বাড়ি এসে ক্যামেরাটা একটু অন করলাম। তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করব, মা ঘরে চলে গেছে, মাও হচ্ছে ড্রেস চেঞ্জ করবে, আর রনও হচ্ছে পরে আসছে। আমাদের বাড়িতে রনও দিয়ে যায়নি, আমরাই চলে এসেছি, আরও কয়েকজন ছিল সেই কারণেই। তো বাড়ি এসে আর আমি হয়তো খাওয়া দাওয়া করিনি, আরও রাস্তায় ফুচকা অনেক কিছু খেয়েছি, তো সব কিছু শেয়ার করা হয়নি। আইসক্রিমটা একটু শেয়ার করেছিলাম, মনে ছিল, তত কিছু মনে ছিল না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, শাড়িটা আমাকে পরে কেমন লাগছে সেটাও জানিও, ব্লাউজটা কেমন বানিয়ে দিয়েছে আমার বৌদি সেটাও বলো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কারা কারা আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলো, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। কারণ তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে অবশ্যই কমেন্ট করবে, কোথা থেকে দেখছো সেটাও বলবে। তো এটা বাড়ি আসার পথের ভিডিও, তো এটা যখন মানে মাথাভাঙা গিয়েছিলাম তখনকার বাড়ি আসার, তো এটার সঙ্গে জুড়ে দিলাম। কেমন লাগছে বলো আমাদের দুজনকে? তো অবশ্যই আমাদের দুজনের জন্য একটা করে লাইক চাই। তো রনু আমি গল্প করছিলাম, বনু ভিডিও করে দিয়েছে, স্লো মোশন দিয়েছি। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। বারবার বলছি ভিউ দিচ্ছ না কেন বন্ধুরা, তোমরা ভুলে গেছো আমাকে? তো প্লিজ একটু মনে করে ছোট্ট বোনটার প্রতি ভালোবাসা দেখে একটু ভিডিওগুলো দেখো। তো যারা চ্যানেলটা নোটিফিকেশন অন করনি, সরি নোটি অন করনি, তারা নোটি অল করে পাশে দেখো। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, বাই বাই।